আপনারা দেখছেন পজিটিভ বার্তা channel. Think positive, be positive.
ভবিষ্যতের নিরাপদ পথ জিএনএম নার্সিং। এখনই আপনার সুযোগ স্বাস্থ্যসেবার মহৎ পেশায় যুক্ত হওয়ার। একজন দক্ষ নার্স হিসাবে কাজের সুযোগ দেশে বিদেশে সমানভাবে রয়েছে। নার্সিং শুধুই একটি চাকরি নয়, এটি মানব সেবার এক অনন্য পথ। আর এখন এই স্বপ্ন পূরণের জন্য আপনাকে আর দক্ষিণ ভারত ছুটতে হবে না। পশ্চিমবঙ্গেই আপনি পাচ্ছেন আন্তর্জাতিক মানের নার্সিং শিক্ষা, অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ। ভর্তির জন্য যোগ্যতা কি আছে তাহলে? যে কোনো স্ট্রিম থেকে science, arts, commerce, H S ten plus two pass, কোনো রেকগনাইজড বোর্ড থেকে। মোট নম্বরের কমপক্ষে চল্লিশ শতাংশ থাকতে হবে। ভোকেশনাল শিক্ষার্থীদের ক্ষেত্রেও যদি মেন স্ট্রিম সাবজেক্ট থাকে তবে জিএনএম পড়া সম্ভব। ভর্তির জন্য একটি নির্দিষ্ট পরীক্ষা দিতে হয়, যে পরীক্ষাটি ডাব্লিউ বি জেইইবি দ্বারা পরিচালিত। আবেদন ও পরীক্ষার বিস্তারিত তথ্যের জন্য আপনারা W W W dot W B JEEB dot NIC dot in এটি ভিজিট করবেন। ভর্তি সংক্রান্ত যোগাযোগের জন্য কোথায় যাবেন? যেতে হবে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল, মুলুক গোবিন্দপুরের সেন্ট্রাল অ্যাডমিশন সেলে, অথবা আপনারা যেতে পারেন স্বাধীন ক্যাম্পাসের তাতারপুর কলোনির মুলুক, বোলপুর, বীরভূমে। কেন আমাদের ইনস্টিটিউটটি আপনারা বেছে নেবেন? তার কারণ, কোর্স ফি মধ্যবিত্ত পরিবারের নাগালের মধ্যে, সমস্ত ধরনের সরকারি স্কলারশিপও পাওয়া যায়, রয়েছে স্টুডেন্ট কার্ডেরও সুবিধা, সাথে নিজস্ব মেডিকেল কলেজ ও সাব ডিভিশনাল হাসপাতালে ক্লিনিক্যাল ট্রেনিং করার সুযোগ, অভিজ্ঞ ফ্যাকাল্টি মেম্বার, অত্যাধুনিক ল্যাব, লাইব্রেরি এবং খুব সুন্দরভাবেই আমরা এই কোর্সগুলিকে বিভিন্নভাবে ভাষায় বুঝিয়ে থাকি। আমাদের এই ইনস্টিটিউটগুলি তাহলে কি কি? কবিগুরু নার্সিং ইনস্টিটিউট, শান্তিনিকেতন সেবানিকেতন নার্সিং ইনস্টিটিউট, স্বাধীন নার্সিং ইনস্টিটিউট। এই সবকটি ইনস্টিটিউটই আইএনসি ও ডাব্লিউবিএনসি দ্বারা অনুমোদিত। তাই আর দেরি না করে আজই সিদ্ধান্ত নিন, স্বপ্নের কেরিয়ার শুরু হোক এখান থেকেই। যোগাযোগ করুন এখনই। তাই নার্সিং শুধু একটি পেশা নয়, এটি একটি মানব সেবা মনে করুন। শুরু করুন আপনার যাত্রা শান্তিনিকেতন থেকেই।
আপনি কি উচ্চমাধ্যমিকের পর একটি স্থিতিশীল ও সম্মানজনক কেরিয়ার গড়ার কথা ভাবছেন? চিকিৎসা জগতের অংশ হয়ে মানুষের সেবা করতে চান, কিন্তু ডাক্তারি পড়া সম্ভব হচ্ছে না? চিন্তার কিচ্ছু নেই, আপনার জন্য রয়েছে paramedical সেক্টরে একাধিক সম্ভাবনাময় course, যেখানে চাকরির সুযোগ যেমন ভালো, তেমনি ভবিষ্যৎও উজ্জ্বল।
Hello everyone, I am Shayar from Shantiniketan Paramedical College. I have opted for the course Bachelor's in Medical Laboratory Technology. It's a course of four years. Here the college has a great infrastructure along with various labs and various laboratories.
Santiniketan Paramedical college, Gobindapur, Muluk, Bolpur, Birbhum এই স্বনামধন্য প্রতিষ্ঠানটি West Bengal health ইউনিভার্সিটির দ্বারা অনুমোদিত।
Machines are also there which help us enhance our skills according to the modern day demand. Here we can learn about pathology, biochemistry and microbiology, and we can also use these skills in our daily life, where we can do various tests on blood pressure and several biochemical uh, sectors also.
এখানে যেসব bachelor degree course পড়ানো হয় সেগুলো হলো Bachelor of Medical Laboratory Technology বা B M L T, Bachelor of Critical Care Technology বা B C C T, Bachelor of Physician Assistant বা বিপিএ। এই কোর্সগুলিতে ভর্তি হতে হলে বিজ্ঞান বিভাগে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সহ উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে।
নমস্কার, আমি অমিত শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের বিএমএলটি বিভাগের একজন স্টুডেন্ট।
থিওরি ও প্র্যাকটিক্যাল দুটোতেই আলাদা করে পাশ করতে হবে এবং মোট নম্বরের পঞ্চাশ শতাংশ থাকতেই হবে এবং ক্যান্ডিডেটকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে।
যাবতীয় আনাগোনা আমাদের শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজে মেডিকেলের তিনটি কোর্স চালু হয়েছে। বিএমএলটি ডিপার্টমেন্ট
ভর্তি হতে হলে আপনাকে ডাব্লিউ বি জেইইবি এর জেনপাস পরীক্ষায় বসতে হবে।
বিএমএলটি সব ব্লাড তাছাড়া আমাদের
পরীক্ষার সম্ভাব্য তারিখ পঁচিশে মে দু হাজার পঁচিশ।
কলেজ হয় জন্য রয়েছে আমাদের নিজস্ব
Website W W W dot W B J E E B dot N I C dot in.
BMLT অভিজ্ঞ ডক্টর দিয়ে করানো হয়। আমাদের এখানে প্রতি সপ্তাহে
এর সাথে সাথে প্রচলিত পত্রিকাও নজরে রাখুন পরীক্ষার বিজ্ঞপ্তির জন্য। আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হল Santiniketan Institute of Allied Health Science. এখানে State Medical Faculty of West Bengal অনুমোদিত একাধিক ডিপ্লোমা কোর্স করানো হয়, যেমন ডিএমএলটি, যেমন D C C T, D D T, D O P T, D O T T, D R D, physiotherapy, D N E P, diploma in E C G technology. এই সমস্ত কোর্সগুলিতে ভর্তি হতে হলে S M F W B State Medical Faculty of West বেঙ্গলের প্রবেশিকা পরীক্ষায় বসতে হবে। পরীক্ষা ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির উপর ভিত্তি করে নেওয়া হয়। Website W W W dot S M F W B dot in. বিশেষ সুবিধা কি দিচ্ছি? স্কলারশিপ পাওয়া যাবে, স্টুডেন্ট ক্রেডিট কার্ডেরও উপলব্ধ আছে এবং এই কোর্সগুলির ফিজ অত্যন্ত কম। যোগাযোগ করুন বিস্তারিত জানতে ও ভর্তি সংক্রান্ত সহায়তার জন্য।
নমস্কার, আমি অমিত শান্তিনিকেতন প্যারামেডিক্যাল কলেজের বিএমএলটি বিভাগের একজন স্টুডেন্ট।
এই সুযোগ হাতছাড়া করবেন না। আজই প্রস্তুত হন, শুরু করুন একটি উজ্জ্বল ভবিষ্যৎ।
প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষা জীবনের প্রথম ও দ্বিতীয় ধাপ সফলভাবে উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বর্তমান সময়ে ধারাবাহিক শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষা ব্যবস্থার এক নতুন দিগন্ত খুলে গিয়েছে, যা সম্পর্কে আমরা অনেকেই অবগত নই। শিক্ষার্থীদের চাকরি সহ পাশাপাশি নিজ উদ্যোগে শিক্ষা যোগ্যতাকে কাজে লাগিয়ে।